লোক যেন আমরা প্রতিরোধ গড়ে তুলি। আরেকটা কথা বলতে চাই, মাদকের যত বড় লোকই হোক, লম্বা কোনো হাত নাই। আমি ওসি, আমি যদি কাউকে সুযোগ না দেই, এই মুহূর্তে নিকলি উপজেলায় কোনো প্রভাবশালী লোক নাই যে সে তাকে ট্যাকেল দিবে।
ঠিক।
এমন কোনো ক্ষমতাশীল ব্যক্তি নাই, এখন কোনো মন্ত্রী মিনিস্টার নাই যে আপনাকে ট্যাকেল দিবে। যেহেতু আমি এর ঘোর বিরোধী, আমি আশা করব আমার পাশাপাশি আপনারা মাদকের বিরুদ্ধে অবস্থান নেবেন, প্রত্যেকটা সচেতন লোক। আজকে যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে, স্কুল কলেজে সঠিকভাবে যাচ্ছে না। অনেক স্কুলগুলো আমরা পরিদর্শন করতেছি ইউনু সহ। এখন আপনাদের দামপাড়া চার পাঁচটা স্কুল পরিদর্শন করলাম, যেই অবস্থা, বেহাল অবস্থা দেখলাম, একটা ক্লাসে প্রত্যন্ত গ্রাম, ক্লাসে ছাত্র 15 থেকে 20 জন। তার মানে বুঝতে হবে পড়াশোনার মানটা কোথায় গেছে। সন্ধ্যার পরে চায়ের দোকানে আড্ডা, এই প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামের বাজার, রাত 10টার পর যদি কোনো দোকান খোলা থাকে আমাকে জানাবেন। এই অনেক দোকানে অপকর্ম হয়, মাদক বিক্রি করে দোকানে, বড় বড় টিভি সাইডে রাখে, সাইড স্টল, সারা রাত দিন 24 ঘন্টা চলে, পুরো সমাজ নষ্ট করে দিচ্ছে। কিন্তু আপনারা বিচার বিশ্লেষণ করেন, একবারে একটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম দাড়ি পাকা লোক পর্যন্ত ওই বড় টিভির সামনে বসে থাকে দেখি। এটা কিন্তু বাস্তব কথা বললাম আমি। আমি এই দুই তিনটা বাজার এদিক দিয়ে আসলাম, দেখলাম বসে আছে, রাত নাই, দিন নাই, দুপুর নাই, সকাল নাই, বিকাল নাই। তো এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনি যদি আপনার বাড়ির কর্তা, আপনার উপযুক্ত ছেলেটা, উপযুক্ত মেয়েটা কার সাথে চলতেছে, কোথায় যাচ্ছে, স্কুলে সঠিকভাবে গেল কিনা, সঠিকভাবে আসলো কিনা। সিক্সে পড়ে মেয়ে দুইবার করে চলে যায় একটা বিবাহিত ছেলের সাথে, বলতে গেলে লজ্জা লাগে। যখন চলে যায় তখন দৌড়ে পুলিশের কাছে আমাদেরকে যাইয়া পেরেশানি ফেলাই দেন। কিন্তু আপনি যে বাড়ির কর্তা, আপনার মেয়েটা যে মোবাইলে কার সাথে চ্যাট করতেছে ফেসবুকে, এই বয়সে সিক্সে পড়ে মেয়ে কিভাবে মোবাইল চালায়, আপনি